নমস্কার, আমি ঈশিতা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর, চোখ রাখবো শিরোনামে। নতুন শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকের উনিশটি বিষয়ে পাঠ্যক্রম বদল, ডাব্লিউবিসিএইচএসই সিলেবাস দু হাজার পঁচিশ। ধারালো অস্ত্র দিয়ে কাটা হয় গলা, গলফ গ্রিনের ঘটনায় গ্রেপ্তার হলো মৃতের জামাইবাবু। অর্জুন সিংহের ওপরে হামলা, অভিযুক্তদের জামিনে অসন্তুষ্ট হাইকোর্ট। মহুয়ার বক্তব্যে বিচারকের মৃত্যুর প্রসঙ্গ, রিজিজু বললেন ব্যবস্থা নেওয়া হবে অবশ্যই। বাংলাদেশ হলো একটি ভিখারির দেশ, বাংলার পুলিশ পাঠালেই দখল হয়ে যাবে পুরো বাংলাদেশ, তোপ করলেন দিলীপ। বিস্তারিত জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। নতুন পাঠ্যক্রম পড়াতে সমস্যা হচ্ছে শিক্ষকদের, সেই কারণে উনিশটি বিষয়ের পাঠ্যক্রম বদলানোর সিদ্ধান্ত নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ইতিমধ্যে সিলেবাস কমিটির সঙ্গে এই নিয়ে আলোচনাও সেরে ফেলেছে সংসদের সদস্যরা। তারপরে শুক্রবার রাতে এই সিদ্ধান্তের কথা জানানো হয় সংসদের তরফে। আগামী শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে নতুন এই পাঠ্যক্রম। সংসদের বিজ্ঞপ্তি অনুযায়ী ইংরেজি এ, ইংরেজি বি, অল্টারনেটিভ ইংরেজি, Bangla A, Hindi A, Hindi B, ইতিহাস বি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, অ্যাকাউন্টেন্সি, কস্টিং এবং taxation, business studies, education, science of wellbeing, দর্শন, পরিবেশবিদ্যা, অর্থনৈতিক, ভূগোল এবং জীববিদ্যা, এই উনিশটি বিষয়ের বদল করা হয়েছে পাঠ্যক্রম। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, পড়ুয়া এবং শিক্ষকদের কথা মাথায় রেখেই এই পাঠ্যক্রমের বদল করা হয়েছে। নতুন পদ্ধতিতে আশা করা হচ্ছে আর কোনো সমস্যা হবে না। চলতি বছরে পাঠ্যক্রমে বদল আনা হয়, কিন্তু ক্লাস পড়ানোর সময় পড়ুয়াদের পড়া বোঝার ক্ষেত্রে শিক্ষকদের মধ্যে সমস্যা দেখা দেয়। বিষয়টি নিয়ে একাধিকবার বিভিন্ন শিক্ষক সংগঠনের তরফে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে জানানো হয়েছে। এরপর সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখে এই সিদ্ধান্ত নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিহাস এবং বাংলা সাহিত্যের ক্ষেত্রে পুরনো পাঠ্যক্রম থেকে একাধিক জিনিস বাদ দেওয়া হয়েছে। আবার ইংরেজিতে বেশ কিছু নতুন জিনিসও যুক্ত করা হয়েছে। পরীক্ষার সময় সব বিষয় থেকেই প্রশ্ন আসবে, তবে যদি কারোর পুরনো বিষয়গুলি শক্ত মনে হয় তবে তাদের কাছে নতুন বিষয়গুলিতেও উত্তর দেওয়ার সুযোগ থাকবে। পাঠ্যক্রম বদল নিয়ে প্রথম থেকে সরব হয় শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ।
সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, সিলেবাস পরিবর্তনের দাবি জানিয়ে আমরা লিখিতভাবে কাউন্সিল সভাপতির কাছে পরিবর্তনের যে সাজেশন রেখেছিলাম সেইগুলির কিছুটা মান্যতা পেয়েছে। যদিও একাদশ শ্রেণীর ইংরেজির ক্ষেত্রে কিছু বিষয় যুক্ত করে বিদ্যালয়গুলিকে পছন্দ মতো তিনটি বিষয় বেছে নেওয়ার কথা বলা হয়েছে। ফলে বিদ্যালয়গুলি কঠিন এবং বড় চ্যাপ্টারগুলি বাদ দেওয়ার সুযোগ পাবে। তিনি আরও বলেন, বাংলার ক্ষেত্রে এই একই বিষয় সংক্ষিপ্ত করার কথা বলা হলেও বাস্তবে কতটুকু হবে সেই বই প্রকাশিত না হলে এখনও বোঝা যদিও বা মুশকিল। ইতিহাসের সিলেবাসের বোঝা কিছুটা কমানো হয়েছে। সামগ্রিকভাবে সেমিস্টারের প্রথায় সিলেবাসের বোঝা আরও কমিয়ে ছাত্রছাত্রীদের মনোগ্রাহী করা দরকার ছিল, সেই জন্যই এই প্রথা। এদিকে গল্ফ স্ক্রিনে মহিলার কাটা মুন্ডু উদ্ধারের ঘটনায় হাড় হিম করা তথ্য পুলিশের হাতে। প্রথমে মহিলাকে শ্বাসরোধ করে খুন করা হয়, পরে মৃত্যু নিশ্চিত করার জন্য তার গলায় একটি ধারালো অস্ত্র দিয়ে নিপুণভাবে কাটা হয়। এরপরে ওই মহিলার কাটা মুন্ডু একটি বস্তায় ভরে গল্ফ স্ক্রিনের নির্জন এলাকায় আবর্জনার স্তূপে ফেলে আসে ধৃত ব্যক্তি। ধৃতকে প্রথমে জেরা করে এমনটাই জানতে পেরেছে তদন্তকারীরা। গল্ফ স্ক্রিনের মহিলার কাটা মুন্ডু উদ্ধারের ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে লালবাজার। ধৃতের নাম আতিকুর রহমান। তিনি সম্পর্কে মৃতের জামাইবাবু। ধৃতের ব্যক্তির পেশায় তিনি একজন রং মিস্ত্রি ছিলেন। দক্ষিণ চব্বিশ পরগনায় ডায়মন্ড হারবারের পঞ্চম গ্রাম এলাকা থেকে আতিকুর রহমানকে প্রথমে আটক করা হয়। এরপরে ডায়মন্ড হারবার থানার পুলিশ ধৃতকে লালবাজারের হাতে তুলে দেয়। যেহেতু মহিলার মৃত্যুর ঘটনার তদন্ত করেছে Kolkata পুলিশ, তাই তাকে লালবাজারের গ্রেপ্তার করা হয়। এরই পাশাপাশি কাটা মুন্ডু উদ্ধারের ঘটনায় এবার নিহত মহিলার পরিচয় হাতে এলো লালবাজারের। পুলিশ সূত্রে খবর, ওই মহিলা দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা, তার নাম খাতেজা বিবি। জানা গিয়েছে ওই মহিলা ছিল বিবাহিত, তবে বর্তমানে স্বামীর সঙ্গে থাকতেন না তিনি। তিনি মূলত Kolkata য় পরিচারিকার কাজ করতে এসেছিলেন। Kolkata য় বাঘা যতীনের একটি জায়গায় থাকতেন এমনই সূত্রে খবর। তবে তার জামাইবাবুর সঙ্গে কী ধরনের সম্পর্ক ছিল সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তদন্ত করছে পুলিশ। কী কারণে তার এই পরিণতি সেটাও খতিয়ে দেখছে তদন্তকারীরা। এই বিষয়ে Kolkata পুলিশের গোয়েন্দার প্রধান রূপেশ কুমার বলেছেন, গোটা ঘটনার তদন্ত চলছে। ঘটনাস্থলের আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। ইতিমধ্যে লালবাজারের তরফ থেকে জানা গিয়েছে, ওই মহিলার ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী হোমিসাইডাল নেচার পাওয়া গিয়েছে তার। তদন্তে নেমে গোয়েন্দাদের প্রাথমিক অনুমান, ব্যক্তিগত আক্রোশ মেটাতেই ওই মহিলাকে খুন করা হয়। এরপর তার দেহ বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। শুক্রবার সকালে গল্ফ স্ক্রিনের আবর্জনা স্তূপে প্লাস্টিকে মোড়া অবস্থায় ওই মহিলার রক্তাক্ত কাটা মুন্ডু উদ্ধার করা হয়।
তবে বাকি দেহাংশ কোথায় আছে তা খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। তার জন্য শনিবার ঘটনাস্থলে আশেপাশে স্নিফার ডগও নিয়ে আসা হয়েছিল বলে পুলিশ সূত্রে খবর। লালবাজারের তরফে জানা গিয়েছে, ইতিমধ্যেই নিহত মহিলার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। মূলত ওই মহিলা একটি মোবাইল ফোন ব্যবহার করত, তবে ঘটনার পর থেকে ওই মোবাইল ফোনটি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। তার ফোনের লোকেশন ট্র্যাক করা হয়েছে ইতিমধ্যেই। লালবাজারের সূত্রে আরও খবর, ধৃত ব্যক্তিকে নিজেদের হেফাজতে নিয়ে ওই নিখোঁজ মোবাইল সম্পর্কে জানতে আবারও জেরা করা হবে তাকে। পাশাপাশি আতিকুর রহমানকে ঘটনাস্থলে নিয়ে গিয়ে গোটা ঘটনার পুনর্নির্মাণ করবেন তদন্তকারীরা। এরপরই বাকি দেহাংশগুলো খুঁজে পাওয়া যাবে মনেই মনে করেছে পুলিশ। ব্যারাকপুরের বিজেপি নেতা অর্জুন সিংয়ের ওপরে হামলার ঘটনায় অভিযুক্তদের জামিনে অসন্তুষ্ট Kolkata হাইকোর্ট। বিজেপি নেতার বাড়িতে হামলা এবং তাকে খুনের চেষ্টায় অভিযোগে ধৃতার কি করে জামিন পেল তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি। একই সাথে এই ঘটনায় এনআইএ তদন্তের নির্দেশ দেওয়া নিয়ে দ্বিধায় বিচারপতি। বাড়ি লক্ষ্য করে বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় এনআইএ তদন্তের দাবিতে Kolkata হাইকোর্টের মামলা করেন ব্যারাকপুরের অর্জুন সিং। মামলায় কেন্দ্রীয় সরকার এবং এনআইএকে পার্ট করার আবেদন করেছেন তিনি। শুক্রবার সেই মামলায় শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ রাজ্যের উদ্দেশ্যে ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলেন, এটা কি করে সম্ভব? আমি তো হতভম্ব। তিনশো সাত নম্বর ধারায় অভিযুক্তরা জামিন পেয়ে যায় কিভাবে? এই ক্ষেত্রে সরকারি আইনজীবীর ভূমিকাও নিঃসন্দেহে ঊর্ধ্বে নয়। কেস ডায়েরি দেওয়া হলো না, অথচ অভিযুক্তরা জামিন পেয়ে গেল, এটা কি আদৌ হতে পারে? সরকারি আইনজীবী জানান, প্রথমে তিন জনের ক্ষেত্রে নিম্ন আদালতে কেস ডায়েরি দেখেই জামিন দিয়েছেন, পরে বাকিরা আত্মসমর্পণ করে জামিন পেয়ে যান। বিষয়টি পুলিশ পরে জানতে পেরেছে। সেই জবাব শুনে বিচারপতির বক্তব্য, এখানেই তো নিম্ন আদালতের সরকারি কৌশলী ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে। এইদিকে এই মামলায় অর্জুন সিংয়ের এনআইএ তদন্তের দাবি প্রাথমিকভাবে মানতে নারাজ হয় হাইকোর্ট। আদালতের বক্তব্য, দেশের নিরাপত্তা বা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এমন ক্ষেত্রে এনআইএ তদন্তের নির্দেশ দেওয়া হয়। এই মামলায় এনআইএকে দায়িত্ব দেওয়া হলে তদন্তের গভীরতা নষ্ট হয়ে যাবে। এরপরে বিচারপতি এনআইএর কৌশলকে তাদের এই রাজ্যে কতজন আধিকারিক আছেন তা জানতে চান। উত্তরে এনআইএ কৌশলী জানান, বাংলায় তাদের মাত্র চার থেকে পাঁচজন আধিকারিক আছেন। সেই মুহূর্তে রাজ্যের বেশ কিছু ঘটনায় তদন্তের জন্য বাইরে থেকে আধিকারিক নিতে হয়েছে। জবাব বিচারপতি জানান, এই রকম হলে তদন্তের মান নেমে যাওয়া স্বাভাবিক। আগামী পুজোর ছুটির পরে এই নিয়ে বিস্তারিত শুনানি করা হবে বলে জানা গিয়েছে Kolkata হাইকোর্টের তরফ থেকে।
সংবিধান বিষয়ে বিতর্কে এক দশক আগের বিচার লোয়ার মৃত্যুর প্রসঙ্গ উত্থাপন করে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। শুক্রবার তার বক্তব্যে শোরগোল পড়ে গিয়েছে লোকসভার অন্দরে। সুপ্রিম কোর্টে যে মামলা মীমাংসা হয়ে গিয়েছে সেই প্রশংসা তোলার জন্য কেন্দ্রীয় সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজুর মহুয়ার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। ভারতের সংবিধানে পঁচাত্তর বছর উপলক্ষে লোকসভায় একটি বিতর্কের সূচনা হয়েছিল এই দিন। সেখানে বক্তব্য দিতে গিয়ে বিচারক লোয়ারের মৃত্যু নিয়ে বললেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি এই মৃত্যুতে বিজেপির বিরুদ্ধে প্রতিষ্ঠান এবং বিরোধী নেতাদের চুপ করানোর অভিযোগ তোলেন। মহুয়ার বক্তব্যে ঘিরে তুমুল হট্টগোল শুরু হয়ে যায় লোকসভায়। তার অভিঘাত এতটাই যে দুবার সামান্য সময়ের জন্য অধিবেশনে মুলতবি করে দিতে হয়। বিচারক লোয়ারের মৃত্যু হয় দু হাজার চোদ্দ সালে পয়লা ডিসেম্বর। সেই সময় তিনি শেখ সোহরাবুদ্দিনের অ্যাকাউন্টার নিয়ে একটি মামলার শুনানি করছিলেন। এই অ্যাকাউন্টারে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। একটি বিয়েবাড়ির নিমন্ত্রণে গিয়েছিলেন বিচারক লোয়ার। পরের দিন সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। যদিও প্রথমের দিকে পরিবার দাবি করেছিল যে সেই মৃত্যু অস্বাভাবিক। পরে অবশ্য তার বিচারকের ছেলেই নিজে জানান, পরিবারের সদস্যরা আবারও মনে করছেন সেই মৃত্যু স্বাভাবিকই, এই নিয়ে কোনো মন্তব্যের বিরোধী নেই। সুপ্রিম কোর্টের বিচারক লোয়ারের মৃত্যু নিয়ে মামলা হয় দু হাজার আঠেরো সালে এপ্রিল মাসে। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তার রায়ে জানান যে বিচারক লোয়ারের মৃত্যু স্বাভাবিক। পরবর্তী সময়ে প্রধান বিচারপতি হওয়ায় ডিওয়াই চন্দ্রচূড় গত দশই নভেম্বর অবসর নিয়েছে। এই দিনে বক্তৃতায় বিচারক লোয়ারের মৃত্যু থেকে শুরু করে গণেশ পুজোয় তার বাড়িতে প্রধানমন্ত্রী আগমনের মতো একাধিক বিষয় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের প্রভূত সমালোচনা করেছেন মহুয়া। তার বক্তৃতায় শেষ হলে তাতে কড়া প্রতিক্রিয়া দেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তিনি অভিযোগ করেন, মহুয়া বিচারক লোয়ার মৃত্যুর অযাচিত মন্তব্য করেছে। এরপরে কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান, বিচারক লোয়ার মৃত্যুর মীমাংসাই হয়ে গিয়েছিল, কিন্তু তৃণমূল সংসদের মন্তব্যগুলি অত্যন্ত গুরুতর। স্বয়ং সুপ্রিম কোর্ট এই মামলার কোনো ধন্দ নেই বলেই রায় দিয়েছে। আদালত স্পষ্ট করে দিয়েছে বিচারক লোয়ারের মৃত্যু স্বাভাবিক। এদিকে বাংলাদেশকে নিয়ে আবারও প্রসঙ্গ। বাংলাদেশের প্রসঙ্গে কড়া তোপ দাগালেন দিলীপ ঘোষ। বিজেপির এই প্রাক্তন রাজ্য সভাপতির দাবি, বাংলাদেশের ভিখারিদের দেশ, তাদের কাছে খাদ্যও নেই, শিক্ষাও নেই, তারা কিভাবে ভারত দখল করবে? নেতা আরও সংযোজনে পশ্চিমবঙ্গের পুলিশ পাঠিয়ে দিলেই বাংলাদেশ দখল হয়ে যাবে, এমনই জানান। দিন কয়েক আগে পেট্রাপোল সীমান্তে গিয়ে বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি বন্ধ করার দাবি জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এবার প্রায় একই পথে হেঁটে বাংলাদেশকে তীব্র আক্রমণ করলেন দিলীপ ঘোষ। জলপাইগুড়ির ভারত বাংলাদেশের সীমান্তে ভাটপাড়া বিওপি এলাকায় বৃহস্পতিবার সকালে যান দিলীপ। সেখানে বিএসএফ এর জওয়ানদের সাথে তার কথা হয়। সফরের শুরুতে অবশ্য স্থানীয় এলাকার বিজেপির সদস্যদাতারা অভিযানে যোগ দিয়েছিলেন সেই নেতার সাথে। সেখানে প্রতিবেশী দেশকে ভিখারির দেশ বলে সমর্থন করেন, তার সঙ্গে অশিক্ষিত দেশ সবকিছুই বলে ফেলেন নিজেই ভঙ্গিমায়। শুধু তাই নয়, ভারত চাইলে যে বাংলাদেশ দখল করে নিতে পারে সেই কথাও সদর্পে ঘোষণা করেছেন দিলীপ। সরব হন মুক্তিযুদ্ধের বিষয় নিয়েও। প্রাক্তন সাংসদ বলে, সীমানার এই পাশে অর্থাৎ ভারতবর্ষে শান্তি রয়েছে, আমরা চাই ওই পাশে অর্থাৎ বাংলাদেশেও শান্তি থাকুক। এপারে সংখ্যালঘুদের মতো বাংলাদেশের সংখ্যালঘুরাও যাতে সুরক্ষিত থাকে সেটাই আমরা চাই। খালেদা জিয়ার দল বিএনপির একাধিক নেতা বারবার বাংলা তথা ভারত দখল করে নেওয়ার কথা বলেছে। এই প্রসঙ্গে দিলীপ বলে, এসব পাগলামি। যাদের ভাত জোটে না, শরীরে কাপড়টুকু নেই, শিক্ষা দীক্ষা নেই, সেই ভিখারিরা ভারত দখল করবে? পশ্চিমবঙ্গের পুলিশকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলেই ওই দেশ দখল হয়ে যাবে। পাশাপাশি তার অভিযোগ, বাংলাদেশ ভারত দখল করে নেওয়ার কথা বলেছে, কিন্তু তাদের নিজেদের দেশেই মৌলবাদের আতঙ্ক বাড়ছে, হিন্দুরা প্রাণে ভয়ে পালিয়ে আসছে। এদিকে জলপাইগুড়িতে মুক্তিযুদ্ধের কথা মনে করিয়ে দিলীপ আরও বলেন, বাংলাদেশের অনেকে আজ বড় বড় কথা বলছে, তারা অতীত ভুলে গিয়েছে। আমরা তাদের পূর্বপুরুষদের প্রাণে বাঁচিয়েছি, লক্ষ লক্ষ লোকেদের আমরা খাইয়েছি। কিছু মানুষ সেই সমস্ত কথা ভুলে গিয়েছে। অন্য একটি প্রসঙ্গে দিলীপের দাবি, ভিখারিরা বড় বড় কথা বলে, কিন্তু তাদের ফুটপাতে থাকতে হয়। ভারত খাবার জল দেওয়া বন্ধ করে দিলে বাংলাদেশের অর্ধেক মানুষ না খেতে পেয়েই মারা যাবে। কিছু মানুষ এই সমস্ত কিছু বোঝে না, তারা মুখে যা আসে তাই বলে, তাদের কথার কোনো গুরুত্বই নেই। যারা নিজের দেশের প্রধানমন্ত্রীর বাসভবন লুট করে তাদের নিয়ে কোনো কথা বলাই যায় না।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।